Hey what's up guys, কি অবস্থা? Welcome to URBAN Reaction. চলে আসছে Taandob এর নতুন একটা গান, যেটাকে কিনা বলা হচ্ছে আইটেম সং এবং গানের নাম হচ্ছে লিচুর বাগানে। সো গানটা শুনবো, গানটা কেমন হয়েছে লিচুর বাগানে, কারণ বরবাদের যে আইটেম সং ছিল ওটা তো ফাটাই দিছে চাঁদ মামা। এর আগে হচ্ছে তুফানের সময় লাগে ওরা ধরো, ওইটাও ধুমধারাক্কা হয়েছে। তো লিচুর বাগানে কেমন হইলো প্রীতম ভাইয়ের গান? প্রীতম ভাইয়ের গান আমার কাছে বরাবরই ভালো লাগে। তো আজকে শুনবো, দেখি লিচুর বাগানে। কথা বাড়াবো না, চলেন সাকিবিয়ান্স একসাথে লিচুর বাগানে এনজয় করি। আরে
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
আচ্ছা, মানে গানটা সুন্দর, অডিও গানটা যদি বলি, মানে গানটা তো একটা ফোক গানের উপর বেস করে এই গানটাকে রিক্রিয়েট করা।
কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়া দেখা কাঁপিস ভয়ে। কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়া দেখা কাঁপিস ভয়ে। পারলে বেড়া ডিঙ্গায় আসো, পারলে বেড়া ডিঙ্গায়, পারলে বেড়া ডিঙ্গায় আসো, জায়গা দেবো এই অন্তরে।
সো গানের কথা বলতে গেলে গানটা ভালো, গানের রেকর্ডিং খুব ভালো হয়েছে। জেফার ছিলেন, প্রীতম ভাই, সাবিলা, Shakib Khan, Taandob. আচ্ছা, মেইন যে হচ্ছে ফোক সিঙ্গারটা, তার নাম দেয় নাই কেন টাইটেলে? আচ্ছা ইয়াতে দেখি তো, আলেয়া বেগম, এই যে আলেয়া বেগম, ভোকালে Pritom Hasan, Xefer Rahman, Mongol Mia, Aleya Begum. Composer Pritom ভাই, মিউজিক প্রীতম ভাই, লিরিসিস্ট হচ্ছে সাত্তার পাগলা, Pritom Hasan, মেহেদি আনসারি, ইনামুল তাহসিন। Pritom Hasan মিক্স মাস্টার তো অবশ্যই প্রীতম ভাই করবে।
শোনেন শোনেন গ্রামবাসী শোনেন যে এমন, এই প্রেমের ঘটনা বড় জানা প্রয়োজন। স্বাধীন বাবার ভালোবাসা ধরলো গানের সুর, সেই সুরে নিশাতের মনে ফুটলো প্রেমের ফুল। ফুল আর সুরে হইয়া গেল কানাকানি, মন লেনদেন হইল সাক্ষী আসমান জমিন পানি। মন লেনদেন কইরা তারা গলায় ধরলো গান, সেই গানের সুরে সবাই মিলাইল রে প্রাণ।
কোরিওগ্রাফার হচ্ছে Baba Yadav from India, Ruhul Amin from Bangladesh. So এই ছিল হচ্ছে Taandob এর লিচুর বাগানে গান। এখন কেমন লাগছে সেটা একটু বলি। আমার কাছে খুবই মানে
আমি চুপ করে ভালোবাসি দূর থেকে তোমাকে, এক অজানা ফুল তুমি লুকিয়ে নীরবে হৃদয়ে, শুধু তোমারই সুবাস হৃদয়ে
গানের ভিতরে কিন্তু এক ধরনের ফিল পাওয়া গেছে। এই যে রিক্রিয়েশনের মধ্যে প্রীতম ভাইয়ের যখন হচ্ছে ভার্সটা আসছে ওই জায়গাতে মনে হচ্ছিল যে আমি শরতের শেষ থেকে ওই ফিলটা পাচ্ছি লিচুর বাগানের মধ্যে, ওই জিনিসটা কাজ করছে।
ডুবে ভাসে মনের মাঝে। আমি খুব দূরে আবার খুব কাছে,
ও শরতের শেষ থেকে ফিল পাইতেছি,
হেলান দিলেও তাতে কি যায় আসে, কি যায় আসে।
একটু উইয়ার্ড লাগছে ইন আ সেন্স যে হচ্ছে যে মানে গানটা তো মুভির গান, গানটাকে এখানে দেখে ফিল হইতেছে যে কোক স্টুডিওর গান।
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সইগ, কমলার বাগানে, কমলার বাগানে সইগ, কমলার বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
আরে আমি বুঝলাম না, মানে এই জিনিসটা আসলে খুবই মানে কি বলবো যে মানে খুব অবাক লাগলো জিনিসটা যে একটা মুভির গান যদি এই ফিলটা দেয় তাহলে আসলে মুভিতে গানটাকে কিভাবে ইউজ করা হচ্ছে এটা আসলে খুবই চিন্তার বিষয়। কেননা আমি যদি বলি যে হয়তো এখানে যে মানে Shakib Khan যে, ঠিক আছে, Shakib Khan কে বিভিন্ন জায়গায় দেখতেছিলাম যে সে চিন্তা করতেছে, ভাবতেছে, তো এমন হইতে পারে মুভিতে এই লিচুর বাগানে গানটা হইতে পারে এরকম যে পুরা গানটাই হচ্ছে Shakib Khan এর কল্পনায় সে চিন্তা করে বা ভাবে, যখন সাবিলা নূরকে দেখে, দেখার পরে প্রেমে পড়ে, একতরফা প্রেম যেটাকে বলে বা প্রথম দেখায় প্রেমে পড়া, প্রেমে পড়লে ওই যে ঘন্টা বাজে মনের মধ্যে, তো হয়তো বা ওই জায়গাতে এই গানটাকে প্লেসমেন্ট করছে, মেবি সেটা হতে পারে।
অ্যান্ড ওভারঅল তো এই ছিল, আমি আসলেই লাগতেছিল কোক স্টুডিওর মতো সেট আপ অ্যান্ড সব কিছু যেরকম ছিল, এক সেটেই পুরা মিউজিক ভিডিওটা করা। তো এখন দেখা যাক মুভিতে কেমনে গানটাকে রিপ্রেজেন্ট করছে। এটা কি কোনো মিশন বা কোনো কিছুর জন্য তারা একটা কোনো ক্লাব বা কোনো কিছুতে ঢুকছে এরপরে গানটা প্লে হচ্ছে, নাকি হচ্ছে যখন সাবিলা নূরকে দেখলো প্রেমে হাবুডুবু খাচ্ছে সে সময় গানটা প্লেসমেন্ট হচ্ছে। এটা কিন্তু খুবই মেজর একটা বিষয়। তাছাড়াও আমার কাছে কিছু কিছু জায়গায় মনে হয়েছে যে লিপ সিঙ্কিংটা ম্যাচ করতেছিল না Shakib Khan এর এবং সাবিলার লিপ সিঙ্কিংয়ের সাথে, যখন মিউজিক্যাল লিরিক্সগুলো বাজতেছিল একটু ডিলে আছে। তো হয়তোবা এটা ফিক্স হয়ে যেতে পারে ফাইনাল কাটে, দেখা যাক। এখন প্রত্যাশা রইল তাণ্ডবের উপর, বাট আমি যদি লাগে উড়াধুরা আর হচ্ছে চাঁদ মামার সাথে কম্পেয়ার করি, লিচুর বাগানে আসলে আমার কাছে মনে হয় যে ওই জায়গাটা আসলে ছুঁইতে পারে নাই। বাকিটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর Taandob আসা মাত্রই Taandob হবে, Shakib Khan এর Taandob, ততে ছিল তুফান, ততে Taandob. দেখা যাক, রায়হান রাফি ভাইয়ের উপর প্রত্যাশা বেড়ে গেছে। মুভিতে যেহেতু তিনটা প্রডিউসার আছে, SVF, তারপরে হচ্ছে আলফা I বা chorki, এরপরে হচ্ছে দীপ্ত টিভি। সো সব মিলায় আশা করা যাচ্ছে যেহেতু মুভিটার বাজেট ভালো, তার মানে হয়তো আমরা ভালো কিছু দেখতে যাইতেছি। তো এই হচ্ছে সব মিলায় আর কি বিষয়। আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অন্য কোনো গান যদি আপনাদের মনে হয় যে আমার রিয়েক্ট করা উচিত, সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। টিল then ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট এপিসোডে। ইয়া।